harekrishna। ভালো কর্মের ফল। অনেক দিন আগে পুরাকালে বলা হয়ে থাকে, একজন জ্ঞানী রাজা একবার এক মহান রাজ্য শাসন করছিলেন। এই রাজা তার তীক্ষ্ণ মন এবং চিন্তাশীল শাসনের জন্য বিখ্যাত ছিলেন। একদিন তিনি তার প্রজাদের একটি মূল্যবান শিক্ষা দেওয়ার জন্য একটি চতুর পরিকল্পনা তৈরি করেছিলেন। তিনি রাজ্যের প্রধান রাস্তার মাঝখানে একটি বিশাল পাথর স্থাপনের নির্দেশ দিলেন, যা পথটিকে সম্পূর্ণরূপে বন্ধ করে দিল। তারপর তিনি তার একজন লেখককে নির্দেশ দিলেন কাছের একটি বড় গাছের আড়ালে লুকিয়ে থাকতে এবং গোপনে লক্ষ্য করতে যে পথচারীরা দুই দিন ধরে কেমন প্রতিক্রিয়া দেখান। প্রথম দিন একজন বিখ্যাত বণিক, যিনি সারা দেশে পরিচিত, সেখানে এলেন। পাথরটি দেখে তিনি রেগে গেলেন, চিৎকার করে জোরে জোরে অভিযোগ করতে লাগলেন। তিনি শপথ করলেন যে যে কেউ এই ধরনের বোকামি করবে তাকে শাস্তি দেয়া হবে এবং অন্য পথ বেছে নিয়ে চলে যাবে। লেখক মৃদু হেসে বললেন, যদি তিনি জানতেন যে রাজা নিজেই এই কথা শুনবেন, তাহলে তিনি অবশ্যই এই কথাগুলির জন্য অনুতপ্ত হবেন। সেদিন পরে একজন শ্রমিক এসে পাথরটি দেখতে পেয়ে তার দুর্ভাগ্যকে অভিশাপ দিল এবং হতাশায় মুখ ফিরিয়ে অন্য পথ বেছে নিল। দ্বিতীয় দিনে তিন তরুণ বন্ধু পাথরের কাছে এলো। এটি দেখে তারা রাজ্যের অরাজকতাকে উপহাস করে এবং সহজ উপায় খুঁজতে বেরিয়ে গেল। দ্বিতীয় দিনের শেষে একজন দরিদ্র কৃষক পাশ দিয়ে যাচ্ছিলেন। পাথরটির অবস্থান দেখে তিনি হতবাক হয়ে গেলেন, কিন্তু কিছুই বললেন না। পরিবর্তে তিনি তাৎক্ষণিকভাবে পাথরটিকে সরানোর চেষ্টা শুরু করলেন, যাতে অন্য কেউ ক্ষতিগ্রস্ত না হয়। পাথরটি অনেক ভারী ছিল, কিন্তু তিনিও হাল ছাড়েননি। তিনি একজন পথচারীর কাছে সাহায্য চাইলেন এবং তারা একসাথে এটি সরিয়ে ফেলতে সক্ষম হলেন।
অন্য ব্যক্তিটি চলে গেল, কিন্তু কৃষক পাথরটিকে এখানে ছিল সেই রাস্তা পরিষ্কার করার জন্য থেকে গেলেন। তাকে অবাক করে দিয়ে সে দেখতে পেল যে ওই জায়গার নিচে চাপা দেয়া একটি কাঠের বাক্স, ভিতরে অনেক সোনার মুদ্রা এবং একটি সোনার ফলক লেখা ছিল, এই ধন তারই যে এই পাথরটিকে সম্পূর্ণভাবে সরিয়ে ফেলেছে। সে এমন একজন ব্যক্তি যে কেবল নিজের কথাই নয়, অন্যদের কথাও ভাবে। ইতিবাচক কর্মের একটি সত্যিকারের উদাহরণ। harekrishna, সকলে ভালো থাকবে।